খিদে কার কার লাগিছে? লিটু ভাইয়ের কি খিদে লাগিছে? আচ্ছা হয়ে গেছে ভাই, দেখে যান, দেখে যান। এই একটা পিরিচ দে তো,
ওরে দেখে যা রে তুই।
দেখে যা রে মাছ ভান্ডারি হইতাছে নূরের খেলা, দয়াল বাবা বসাইছে চিংড়ির খেলা।
ওয়াও, লবণ হয়েছে তো?
আপনাকে ডেকে নিয়ে আসছি তো টেস্টের জন্য, যে কি অবস্থা, পাবলিক আমাকে খারাপ বলবে কিনা। এ কই একটা পিরিচ দেও মুকুল, একটা চামচ দিস.
একটু আমার কমেন্ট নিয়ে ওই যে টেস্ট কেমন আছে।
আমরা একুশ জন লোক, এই চিংড়িতে হবে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা নিবেদিত প্রাণ, সে কিন্তু একটা মুহূর্তই করে না।
স্যার
খেয়ে দেখা যাক। Belayet Sordar এর
এখন জমবে, আপনাকে দিলাম টেস্ট। গুরু কিডা
এক্সেলেন্ট, এক্সেলেন্ট। আরেকটা খায় ফেলে।
আর tester, tester of the city bank, tester of the city bank, city bank tester.
R Saiful Super.
এই কাঁচামরিচটা গলবে, এখন এই কাঁচামরিচটা সেদ্ধ হবে আর আস্তে আস্তে স্বাদ। দাদা দাদা কাঁচামরিচটা সেদ্ধ হবে, এই কাঁচামরিচটা সেদ্ধ হয়ে এর সাথে মিশে যাবে, তত স্বাদ ঢুকবে। এই কাঁচামরিচটা সেদ্ধ হয়ে মিশে যাবে, তাইলে প্রচুর স্বাদ ঢুকবে।
দাউন এবছর কিনেই নিছি, গেল বছর দাউনে বহুত বক দিছে,
হ্যাঁ, বহুত ঝামেলা করেছে। আর হাঁস কুচইলি তা তুকমা বানায় ফেলিলি, মনে আছে?
স্বাদ হয়েছিল সেই বছর।
না না সবকিছু হুম
চুলো জ্বলতিছে স্পিড বোটের মতো।
মুড়ো কাটতো।
না ভাই, ঢাকা একটা ই করি না।
রেস্টুরেন্ট এই এইটুক বাকি আছে না, আমাকে দিয়ে এইটুক বাকি আছে, খুন করে ফেলবো আপনাকে।
হ্যাঁ,
পাবো কোথায়, পাবো কোথায় পাবো?
এগুলোতে রান্নাটা খুব একটা পেইন মনে হয়,
এটা কি? এটা একটু আঙুল দিয়ে টেস্ট করেন না, সমস্যা নাই।
ও ও আম্মুর সাথে একটু কথা বলতে চাইছিলাম ভাই।
এটা একটু কড়া ঝাল, হ্যাঁ আলু ভর্তা,
ও আসলে আসলে কল দিয়ে নে এই নাম্বারে।
ওই যে টেস্টার আরেকজন আছে।
এত সুন্দর মেল্ট হয়েছে দেখেন।
এটা হচ্ছে আলু ভর্তা, ওই ডাল তৈরি হচ্ছে দাদা, ওই ডাল তৈরি হচ্ছে, আলু ভর্তা ডাল। এটা হচ্ছে কাল আলু ভর্তা ডাল, এটা হচ্ছে শীতকাল।
মনে হচ্ছে যেন জিলেপি ভাজ দিছি। আমরা এই দোকানটাকে দখল করেছি। না চাকা, এই চাকা খাইলে রাস্তা হবে ফাঁকা। এই যে মিষ্টির শিরা, এই কাঁচামরিচটা এখন গলে গেছে না, এখন এই কাঁচামরিচের একটা স্বাদ ওর ভিতরে ঢুকে যাবে, কোনো কথা হবে না। এই চাকা খাইলে রাস্তা ফাঁকা।
রাস্তা হবে পাকা, চাকা খাইলে রাস্তা হবে পাকা।
ফাঁকা না ফাঁকা,
পাকা না ফাঁকা?
ও পাকাও তো হইতে পারে, শরীর কড়া এগুলো খাইলে।
ফাঁকা ফাঁকা মিশে গেছে। এই মরিচের যে স্বাদ, এই চিংড়ির শিরা উপশিরায় ঢুকে যাবে।
হুম, পানি দিছিলেন?
না কিসের, হালকা একটু পানি, ওই যে হাতে মশলা লাগে, হাত দিয়ে মাখাইছি তো, হাতের মশলাটা ধুয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ,
এই এখন আপনি আগে যেটা খাইছেন না, এটা খেয়ে দেন।
হুম হুম
কাঁচামরিচের যে মূল ফ্লেভারটা এখন পাবেন।
হুম ঢুকছে।
একটু ভাই আসেন, কাঁচামরিচের মূল ফ্লেভারটা নিতে আসেন। রেস্টুরেন্ট করা যাবে কিনা দেখেন ঢাকার বুকে।
ইউটিউবের লোকজনগুলো তো
হ্যাঁ, আপনার ধনে পাতা লাগবে কিনা দেখেন।
হুম হুম এখন একদম পারফেক্ট।
ধনে পাতা লাগবে?
না এই তো
তাহলে কিছু কেওড়ার পাতা এনে দেন বন যখন।
এটা কি মানে এটা কি জানি খাইলে চাকা আর
যদি যদি খান চাকা, এই যে চাকা, রাস্তা হবে ফাঁকা।
হ্যাঁ দাদা,
দাদা
ওই স্টোরে করে নামাবেন, ওই পিছনে,
তাহলে এক হাতে খালি হাতে নামাই,
ওই সাইড গরম।
যদি খান চাকা ফাঁকা।
রাস্তা হবে। রান্না কমপ্লিট দাদা, এই যে দেখতেই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান, এই চিংড়ি মাছের ধোঁয়া ওঠা ভিডিও করতে হবে, ধোঁয়া ওঠা ভিডিও লাগাই দেন, আপনার একটা ধোঁয়া ওঠা ভিডিও তুলি।